বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অসহায় ফার্মাররা রেটগুলো জানতে পারে। সারা বাংলাদেশে 180 থেকে 200 টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হয়েছে। খুব কম সংখ্যক জায়গার মধ্যেই 180 কেনা বেচা হয়েছে, বেশিরভাগ জায়গায় 190-200 টাকায় কেনা বেচা হয়েছে। এটা সকালবেলা, এবং গতকালকে লাইভে আমি জানিয়ে দিয়েছিলাম বাজার কিন্তু বেড়েছিল। তো আপনারা জানেন প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন ধরনের এপিসোড দিয়ে আমরা সাহায্য করে যাচ্ছি। যেহেতু শুক্রবার, আজকে ব্রয়লার সহ অন্যান্য হ্যাচ মোটামুটি বন্ধ। এরপরও ব্রয়লার বাচ্চা যদি উৎপাদন থাকে তাহলে 62 টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন করা হবে। প্যাকেটের গায়ে যদি 60 থাকে তাহলে 60 টাকায় কিনতে পারবেন। ব্রাউন ককটা 30 থেকে 36, ব্রাউন লেয়ার কিনতে পারবেন 62 থেকে 63 টাকার মধ্যে। সোনালি মুরগিটা আজকে কেনা বেচা হবে 290-300 টাকায়। সেই সাথে টাইগার কালার বার্ড সেচু বনরাজ 265 থেকে 75 টাকায়। সেই সাথে কালার বার্ড এর রেটেই সুপার হাইব্রিড এবং হাইব্রিড ক্রস কেনা বেচা হবে। ব্রাউন কক কেনা বেচা করতে পারবেন আজকে 60 টাকায়, 260 টাকায়। রিজা ক্লিয়ার 300 টাকায় করতে পারবেন। তো এই ছিল সকালে এই মুহূর্তের রেট। আমরা আবারও বাজার যখনই পরিবর্তন হয়, এটা টাইম টেবল নয়। অনেকেই আবার বলেন যে ভাই আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন সময় তথ্যগুলো এক সময় পেতে চাই। একটি সময়ে দেওয়া সম্ভব হয় না, কেননা বাজার সন্ধ্যা সময় পরিবর্তন হয়, কোনো সময় সকালবেলায় হয়। তো এইসব বিষয়গুলোকে মাথায় রেখে আমরা কিন্তু রেট পরিবর্তন সাথে সাথে লাইভগুলো করি। আর আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন, অর্থাৎ আগামীকালকে এগুলো আমরা দিব, আজকে নয় আগামীকাল, সেগুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। সোনালি ক্লাসিক নিতে পারবেন আগামীকালকে 29 টাকায়, সরি নর্মালটা 29 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 30 টাকায়, বাচ্চার দামও কিন্তু বাড়তির দিকে। হাইব্রিড ক্রস নিতে পারবেন 34 টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 37 টাকায়, হাইব্রিড সুপার নিতে পারবেন 41 টাকায়। ফাউমি সাদা 30, মিশরীয় 36, কালার বার্ড টাইগার বনরাজ 55 থেকে 57, দেশি বাচ্চা নিতে পারবেন 40, গলা সেলা নিতে পারবেন 42, কুয়েল নিতে পারবেন 6 টাকা, সরি 8 টাকায়, টার্কি নিতে পারবেন 165 টাকায়, তিতির নিতে পারবেন 120, বেজিং নিতে পারবেন 110, পেকিং নিতে পারবেন 110। আজকে কমেন্টসগুলো এই মুহূর্তে আমরা তুলে ধরতে পারবো না, পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ। কাকি ক্যাম্বেল এভারেজ 30 টাকায়, মহিলাটা আছে 33 টাকায়, কাদাকনাথ আছে 90 টাকায়, পুরুষ মহিলা কুয়েল 25 দিনে নিতে চাইলে 28-32 টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। আমাদের কাছ থেকে আগামীকালকে বাচ্চাগুলো নিতে চাইলে আজকে সমস্ত টাকা পাঠিয়ে রাখতে হবে। এই নিয়মে ভালো লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।